কি সুন্দর সকালের দৃশ্য, তাই না? কি একটা মনোরম পরিবেশ। গ্রামের পরিবেশগুলো না আসলে অনেক সুন্দর হয়। দেখেন, শহরে কি যারা থাকেন তারা বলেন তো দেখি একটু কমেন্ট করে, এরকম কুয়াশা কি ওখানে এখন দেখা যায়? গ্রামে কি সুন্দর কুয়াশা দেখা যায়। দেখেন ফসলের জমিটা কিভাবে কচুরিপানায় ভরে আছে, কত সুন্দর লাগতেছে, হলুদ সবুজ, কত রং বেরঙের। আর পাখিগুলো কি সুন্দর কিচিরমিচির করতেছে, কি ভালো লাগতেছে দেখেন।
ঘাসগুলো কিরকম কুয়াশায় ভিজে আছে দেখেন, তার মাঝে একটু পাটা ভিজিয়ে নিলাম, খুবই ভালো লাগতেছে এরকম কুয়াশায় পা ভেজাতে। ঘাসগুলো কত কচকচা তরতাজা হয়ে আছে দেখেন, কি সুন্দর, তাই না? চারদিকে কি সুন্দর পাখির কিচিরমিচির ডাক, কত ভালো লাগে। এরকম পরিবেশে থাকলে, পরিবেশ দেখলে আসলে যার মন খারাপ, যার শরীর খারাপ, তার মন শরীর দুইটাই ভালো হয়ে যাবে। দেখেন।
প্রতিদিন সকালে আমার আম্মা নামাজ পড়ে একটু হাঁটতে বের হয়। আজকে আমার ছোট মেয়েটাও আমার মায়ের সাথে হাঁটতে বের হয়েছে। আমিও বের হইতাম, আমার ছোট ছেলেটা উঠে গেলে আবার কে দেখবে, সেজন্য আর যাই নাই। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রিমা, নোয়াখালী থেকে বলতেছি। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো আজকে সকালবেলার আর কোনো কিছুই আপনাদের সাথে শেয়ার করলাম না, সরাসরি চলে আসলাম রান্নাবান্নায়। আজকে রান্না করব হচ্ছে দুধ কচুর ডগা দিয়ে, গরুর মাংসের মাঝে তেল হয় ওগুলো দিয়ে ভাজি করব আর কি। আমাদের এদিকে এগুলাকে, এই কচুরটাকে দুধ কচু বলে, আপনাদের এদিকে কি বলে কমেন্ট করে জানাবেন। এই তো আজকে এই কচুরটা ভাজি করব আর হচ্ছে মাছ ভাজি করব। শর্টকাটে আজকে রান্নাটা শেষ করলাম, কারণ আজকে বাইরে অনেক কাজ আছে। আজকে প্রচুর রোদ উঠেছে, একেবারে কড়া রোদ, সেজন্য আজকে তোষকগুলা বের করে দিছি আর কি। আমার ছেলেটাকে যদি এক জায়গায় শোয়াই, সে অন্য জায়গায় চলে যায়, আর ছেলে মানুষ তো প্রস্রাব করলে এক জায়গায় থাকে না, সেজন্য দোনোটা তোষকে ওর প্রস্রাব লেগে আছে। তাই আজকে রৌদ্র দেখে আর বসেছিলাম না, দোনোটা তোষক বের করে দিলাম। এই তো দোনোটা তোষক বের করে দিছি, রোদ শেষ শুকিয়ে গেছে, দুপুরের আগে এখানে রোদ চলে যায়, তো নিয়ে আসছি ঘরে। একটা তোষক আমি একা একাই নিয়ে আসছি, আরেকটা তোষক ওইটা আমি একা একা নিয়ে আসতে পারতেছি না, ওইটা একটু ওজন বেশি।
তো ওইটা আর কি আমি আর আমার আম্মা দুজনে মিলে ধরাধরি করে নিয়ে আসছি আর কি। তো এই তো আমি দোনোটা তোষক খাটে বিছিয়ে বিছানা চাদর পেড়ে দিছি, এই তো দেখতে পাইতেছেন। তো আমার ভিডিওটা দেখতে দেখতে কোথাও গিয়ে যদি একটু ভালো লেগে যায়, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যারা ইউটিউব থেকে দেখতেছেন, আর যারা ফেসবুক থেকে দেখতেছেন প্লিজ আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। আর ভুল ত্রুটি হলে কমেন্টের মাধ্যমে জানাবেন, একটা লাইক করতেও ভুলবেন না। আর কি করবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন। এতে হবে কি, আমি ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে আগে গিয়ে পৌঁছে যাবে আর আপনি সেটা সবার আগে দেখেও নিতে পারবেন। ভিডিওতে কথাবার্তা বলতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আমি তো একজন মানুষ, মানুষ মাত্রই তো ভুল হয়। এই তো খাট টাটগুলো ঝেড়ে নেওয়ার পর কিছু কাঁথা ছিল আমার ছেলের, ওগুলো গুছিয়ে নিতেছি। তখন আমার আম্মা এনে এই কাপড়গুলো দিয়ে গেছে, এখন সেগুলাও এক এক করে গুছিয়ে নেব। এই কাপড়গুলো আমি আর আমার বোন পরছিলাম আর কি ওই দিন, তো আর ধোয়া হয় নাই, গোছানো হয় নাই। এই তো আজকে আমার আম্মা এই কাপড়গুলো ধুয়ে দিছে আর শুকিয়েও গেছে। এখন আমি এই কাপড়গুলা ভাঁজ করে নেব।
তো এই তো আজ আমার ভিডিও পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।